অনেকেরই সমস্যা আছে খাবার পরেই পায়খানা যাওয়া, এটা তো অভ্যাসের মধ্যে পড়ে গেছে। কিন্তু আমরা জানি শাস্ত্রে বলা আছে হেগে খায় আর খেয়ে মোতে, তাকে নিতে জমেও পোঁতে। অর্থাৎ পায়খানা খাবার আগে করা উচিত, খাওয়ার পরে প্রস্রাব করা স্বাস্থ্যের পক্ষে ভালো। তাহলে খাবার পরে যারা পায়খানা করে তাদের অ্যাকচুয়ালি শরীর কিছু বলতে চাইছে, অভ্যাসটাকে কাটানোর দরকার। আপনি কি করে কাটাবেন? খুব সহজ একটা রেসিপি বলছি, যেটা করলে আপনি পায়খানা মানে হওয়ার যে ইয়েটা সেটা কমাতে পারবেন। আপনার ধনে নিন, গোটা ধনে, তার মধ্যে স্বাদ অনুপাতে বিট লবণ দেবেন। এক চামচ ধনে, তাতে স্বাদ অনুপাতে বিট লবণ। খাবার পরই ওটা মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে খান। দেখুন আপনার খাবার পরে যে পায়খানা যাওয়ার অভ্যাসটা খুব শিগগিরই কেটে যাবে। শুনেছেন না, ড্রাগ ছাড়ার, নেশা ছাড়ার, সেগুলো তো সাকসেস হয় না, কিন্তু এটা কিন্তু আপনি সাকসেস হবেনই, করে দেখুন।